পৃথিবীতে কেন এত বেশি ধর্ম আমাদের বুঝতে হবে যে সর্বশক্তি ঈশ্বর আমাদের স্রষ্ট আল্লাহ পাঠিয়েছে বলেছেন একমাত্র ধর্ম একমাত্র জীবন দর্শন যেটা আল্লাহ তালা গ্রহণযোগ্য সেটা আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করা আল্লাহ মাত্র একটা ধর্মই পাঠিয়েছেন আর যত নবীর পৃথিবীতে এসেছেন যেমন ধরেন আদম ইব্রাহিম মুসা ইসা মোহাম্মদ ওনারা সবাই শান্তিতে থাকুন তারা মানুষকে একটা শিক্ষায় দিয়েছেন আত্মসমর্পণ করা এখন আরবি ভাষায় যদি কেউ আল্লাহ তাল কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে বলা হয় মুসলিম আর ইসলাম এই আরবি শব্দটার মূল আরবি শব্দটা হচ্ছে সালাম যার মানে শান্তি এর আরেকটা মূল আরবি শব্দ হচ্ছে সিলম যার মানে আল্লাহ তালার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা পৃথিবীতে কেন এত বেশি ধর্ম